রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই এই রকম ঘটনা ঘটছে বলে অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের।
পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো নেই। যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে সন্ধ্যের পরে এক্স রে হচ্ছে না। প্রত্যেকটা মহকুমায় যে হসপিটাল আছে তার বাইরে দেখবেন বিরাট বিরাট ওষুধের দোকান রমরম করে চলছে। সরকারের ফেয়ার প্রাইস সব যেটা আছে সেগুলো চলে না। সরকারের কাছে টাকা নেই। শ্যাডো মানিতে ওষুধ নিয়েছিল, তারপরে তাদের পেমেন্ট দিতে পারেনি। একদিকে যেমন পথশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছে, কাজ বন্ধ আছে কেন কোনো ঠিকাদার পেমেন্ট পাননি, আবার অন্যদিকে স্বাস্থ্যক্ষেত্রে একই অবস্থা, চিকিৎসকদের প্রতিহিংসাপরায়ণ বদলি আর তার সঙ্গে জীবনদায়ী ওষুধের যোগান না থাকা, তার জন্য সরকার এখন তার সমস্ত অর্থনৈতিক শক্তি হারিয়ে ফেলেছে।